Mathematics free ক্লাসের পক্ষ থেকে সকলকে জানাই অনেক অনেক শুভেচ্ছা। আজকে আমরা দশম শ্রেণীর ABTA মাধ্যমিক টেস্ট পেপারের 141 পৃষ্ঠার 4-এর 7 থেকে অঙ্কগুলো করার চেষ্টা করব। তো দেখো 4-এর 7-এর অঙ্কটি কি আছে। যদি 0 degree less or equal to theta less or equal to 90 degree হয় তাহলে দেখো 7-এর অঙ্কটি কি বলেছে একটু পড়ে নেওয়া যাক। যদি theta greater or equal to 0 degree less or equal to 90 degree হয় তাহলে 9 tan square theta plus 4 cot square theta এর সর্বনিম্ন মান নির্ণয় করো। তো চলো শুরু করা যাক। দেখো 4-এর 7-এর অঙ্কটি দেখো কি ছিল অঙ্কটি, 9 tan square theta plus 4 cot square theta। দেখো আমরা কি লিখতে পারি এটাকে, 3 tan theta তার whole square plus 2 cot theta তার হোল স্কয়ার আকারে লিখতে পারি। এবার দেখো আমরা এটা 3 tan theta minus 2 cot theta তার whole square plus 2ab অর্থাৎ 2 into 3 tan theta into 2 cot theta। দেখো is equal to 3 tan theta minus 2 cot theta এর হোল স্কয়ার প্লাস 3 দুগুণে 6, 6 দুগুণে 12, 12 tan theta into cot theta মানে 1 বাই tan theta দেখো ট্যান থিটা ট্যান থিটা কেটে গেল, তাহলে থাকছে 3 tan theta minus 2 cot theta এর হোল স্কয়ার প্লাস 12। এবার দেখো কোনো একটা বর্গ রাশির সর্বনিম্ন মান হয় 0, তাহলে 3 tan theta minus 2 cot theta এর হোল স্কয়ার, অর্থাৎ এই বর্গ রাশির মান কিন্তু শূন্য শূন্য হবে। তাহলে আমরা এখানে লিখে দেব যে কোনো বর্গ রাশির সর্বনিম্ন মান শূন্য হয়। অতএব তাহলে এইটা যদি শূন্য হয়ে যায় তাহলে এই 9 tan square theta minus 4 cot square theta এর সর্বনিম্ন মান কত হবে? 12 হবে। তো দেখো অতএব 9 tan square theta plus 4 cot square theta এর সর্বনিম্ন মান সর্বনিম্ন মান হবে 12। দেখো এই পর্যন্ত করলে অঙ্কটি হয়ে যাবে। আরও একবার দেখে নেওয়া যাক প্রথম থেকে। দেখো অঙ্কটি আছে 9 tan square theta plus 4 cot square theta এর সর্বনিম্ন মান কত বের করতে হবে। তো দেখো 9 tan square theta plus 4 cot square theta is equal to আমরা কি লিখতে পারি? 3 ট্যান থিটা এর whole square plus 2 cot theta এর হোল স্কয়ার। দেখো 3 3 9, তা 9 ট্যান স্কয়ার থিটা, 2 2 4, 4 cot square theta is equal to দেখো এইটা a square plus b square সূত্র ভাঙছি। দেখো a square plus b square সূত্র কি আছে? দুই রকম সূত্র হয়। এখানে একটা হয় এ প্লাস বি এর whole square minus 2ab, আবার আর একটা সূত্র কি হয়? A square plus b square is equal to a minus b এর whole square plus 2ab। দেখো আমরা এই সূত্রটা করেছি, 2 নম্বরের যে সূত্র আছে সেই সূত্রটা করেছি। দেখো 3 tan theta minus 2 cot theta whole square plus 2 into A B, অর্থাৎ এ কত 3 tan theta, B কত 2 cot theta, তো লিখে দিয়েছি is equal to 3 tan theta minus 2 cot theta whole square plus 12, 2 3 দুগুণে 6, 6 দুগুণে 12 tan theta, R cot theta 1 by tan theta. এবার tan theta tan theta কেটে গিয়েছে, is equal to 3 tan theta minus 2 cot theta whole square plus 12। এবার কোনো বর্গরাশির সর্বনিম্ন মান শূন্য হয়, অতএব 9 tan square theta plus 4 cot square theta এর সর্বনিম্ন মান হবে 12। বেশ, এবার আমরা, আচ্ছা আমি ক্ষমা চেয়ে নিচ্ছি, এটা 7-এর অঙ্ক। দেখো এবার আমরা 4-এর 8-এর অঙ্কটা করার চেষ্টা করব। তো দেখো 8-এর অঙ্কটি কি বলেছে, tan theta minus cot theta is equal to 0 হলে sin theta minus 15 degree plus cos theta plus 15 degree এর মান নির্ণয় করো। তো দেখো শুরু করা যাক। অঙ্কটি আছে 4-এর 8-এর অঙ্কটি আছে tan theta minus cot theta is equal to 0 বা tan theta is equal to cot theta, cot theta দিকে গেলে প্লাস হয়ে গেল, বা tan theta is equal to 1 by cot theta মানে 1 বাই tan theta। এবার কোনাকুনি গুণ করে দেখি হচ্ছে tan square theta is equal to 1 বা tan theta is equal to 1 বা tan কত ডিগ্রির মান 1 হয়, tan 45 degree. তাই tan 45 degree মানে 1, তা আমরা 1-এর পরিবর্তে tan 45 লিখে দিলাম, বা থিটা is equal to 45 degree, tan tan বাদ গেল, থিটা is equal to 45 degree. এবার দেখো আমাদের অঙ্কটি ছিল Sine theta minus 15 degree plus cos theta plus 15 degree এর মান কত? দেখো সাইন থিটার মান বসিয়ে দিচ্ছি 45 মাইনাস 15 প্লাস কস 45 plus 15 degree is equal to sine 30 degree plus cos 60 degree. এবার দেখো সাইন 30 ডিগ্রি মানে হাফ 1/2, আর কস 60 ডিগ্রি মানে হচ্ছে 1/2, 2 লসাগু 1 plus 1 is equal to 2/2 কেটে গিয়ে 1। তো আরও একবার দেখে নেওয়া যাক। দেখো কি আছে, 4-এর 8-এর অঙ্কটি tan theta minus cot theta is equal to 0 বা tan theta is equal to cot theta বা tan theta is equal to cot মানে 1 বাই tan theta বা tan square theta is equal to 1। এই tan থিটার সঙ্গে tan theta গুণ হয়ে tan square theta is equal to 1 বা tan theta is equal to 1 বা tan theta is equal to tan 45 degree. যেহেতু tan 45 ডিগ্রির মান 1 হয়, তাহলে 1-এর পরিবর্তে আমরা tan 45 রেখেছি। দেখো এবার বা থিটা is equal to 45 degree. এবার আমাদের সাইন থিটা মাইনাস 15 degree plus cos theta plus 15 ডিগ্রির মান বের করতে হবে। তো দেখো is equal to sine 45 degree minus 15 degree plus cos 45 degree plus 15 degree is equal to sine 30 degree plus cos 60 degree. Sine 30 ডিগ্রির মান হাফ, আবার কস 60 ডিগ্রির মানও হাফ, তাহলে 1 প্লাস 1 বাই 2, 2 বাই 2 কেটে গিয়ে 1 হলো। দেখো এবার আমরা 4-এর 9 নম্বর অঙ্কটি করার চেষ্টা করব। দেখো কি আছে, 4 সেমি ব্যাসার্ধ বিশিষ্ট কোনো অর্ধবৃত্তের ব্যাস এবি, কোণ এসিবি একটি অর্ধবৃত্তস্থ কোণ, BC is equal to 2√7 semi হলে এসি এর দৈর্ঘ্য নির্ণয় করো। তো দেখো আমরা ফ্রি হ্যান্ডে বা খালি হাতে একটি অর্ধবৃত্ত এঁকে নেব।
চারের 9 নম্বর অঙ্ক। দেখো এই রকম করে একটি মোটামুটি ধরে নাও এটি একটি অর্ধবৃত্ত, এবি হচ্ছে এর ব্যাসার্ধ, আর এইখানে একটা বিন্দু আছে, এইটা আমি যোগ করে দিচ্ছি এর সঙ্গে, এই বিন্দুটা হচ্ছে সি। তাহলে এসিবি হবে 90 ডিগ্রি, কারণ অর্ধবৃত্তস্থ কোণ অবশ্যই এক সমকোণ বা 90 ডিগ্রি হয়। এবার দেখো বিসি দেওয়া আছে, এইটা দেওয়া আছে 2√7 সেমি, আর এর ব্যাসার্ধ হচ্ছে 4 সেমি, এটাও 4 সেমি, তাহলে ব্যাস হবে 4 + 4 8 সেমি। দেখো ব্যাস 4 + 4 সেমি সমান 8 সেমি। এবার দেখো এই এসিবি এটা সমকোণী ত্রিভুজ, যার এসিবি সমকোণ, আর এটা অতিভুজ, এইটা লম্ব বা ভূমি যে কোনো একটা ধরা যেতে পারে। এখানে বিসি is equal to দেওয়া আছে 2√7 সেমি। আমাদের এসি বের করতে হবে, তো AC is equal to root over AB এর whole square minus BC square. AB হচ্ছে 8 স্কোয়ার মাইনাস বিসি 2√7 এর হোল স্কোয়ার, 64 মাইনাস 4 7 28, 14 থেকে 6 8 গেলে 6, 6 থেকে 3 গেলে 3 is equal to 6 semi. তো দেখো অতএব এসি এর মান is equal to 6 semi. দেখো এইখানে এবি হচ্ছে একটি অর্ধবৃত্তের ব্যাস এবং এই অর্ধবৃত্তের ব্যাসার্ধ 4 সেমি, আর এসিবি হচ্ছে অর্ধবৃত্তস্থ কোণ, বিসির দৈর্ঘ্য 2√7 সেমি। আমাদের এসির দৈর্ঘ্য বের করতে রয়েছে। তো দেখো এসিবি অর্ধবৃত্তস্থ কোণ মানেই জানতে হবে এটি 90 ডিগ্রি বা এক সমকোণ। তাহলে ব্যাস হচ্ছে AB যেটা 8 semi plus 8 semi, sorry 4 semi plus 4 semi is equal to 8 semi, R BC is equal to 2 root semi, 2 root 7 semi, AC is equal to root over AB square minus BC square is equal to 8 square minus 2 root 7 whole square is equal to root over 64 minus 28 is equal to 36 মানে 6। অতএব এসি এর মান 6 সেমি। এবার দেখো 4-এর 10 নম্বর অঙ্কটি কি বলেছে। দেখো 4-এর 10, এটা একটি ঘনকের ভিতরে দীর্ঘতম 4√3 সেমি দৈর্ঘ্যের একটি দণ্ড রাখা যায়, ঘনকটির আয়তন কত? দেখো যে দণ্ড রাখবো আমরা, দীর্ঘতম দণ্ড, সেটি অবশ্যই ঘনকটির কর্ণ হবে। 4-এর 10 আমরা ধরে নেব, ধরি ঘনকটির একটি বাহুর দৈর্ঘ্য, আচ্ছা এখানে কি ছিল, সেমি না মিটার ছিল, দেখো হ্যাঁ সেমি, তো আমরা এখানেও সেমি দেব। তাহলে ধরি ঘনকটির একটি বাহুর দৈর্ঘ্য এ সেমি, অতএব ঘনকটির কর্ণের দৈর্ঘ্য is equal to root 3 into a semi. আবার যে দীর্ঘতম দণ্ড রাখা হবে সেটিও একটি কর্ণ হবে, অতএব শর্তে root 3 a is equal to 4 root 3 বা a is equal to 4 root 3 by root 3, root 3 root 3 কেটে গেল, অতএব এ is equal to 4। দেখো এবার ঘনকের আয়তন চেয়েছে, তো ঘনকের আয়তন সমান কি বাহুর কিউব। তাহলে চলো লিখে দিই, অতএব ঘনকটির আয়তন সমান বাহুর কিউব মানে 4 কিউব, একক হবে ঘন সেমি is equal to 4 4 16, 4 16 64, তিনটে চারের গুণফল ঘন সেমি। এবার দেখো 4-এর 11 অঙ্কটি কি বলেছে। দেখো বলেছে একটি লম্ব বৃত্তাকার শঙ্কুর ভূমির পরিধি 88 সেমি এবং তির্যক উচ্চতা 2 ডেসিমিটার, শঙ্কুটির বক্রতলের ক্ষেত্রফল নির্ণয় করো। তো দেখো 4-এর 11 ধরি শঙ্কুটির ভূমির ব্যাসার্ধ সমান আর। আচ্ছা দেখে নিই কি আছে, সেমি আছে না মিটার আছে না একক আছে। তা সেমি আর সেমি। তাহলে কি ধরলাম, ধরি শঙ্কুটির ভূমির ব্যাসার্ধ is equal to R semi. এবার অতএব শঙ্কুর বা শঙ্কুটির ভূমির পরিধি is equal to 2 pi r semi. অতএব শর্তে 2 pi r is equal to হবে কত, 88, বা 2 ইন্টু 22 বাই 7 ইন্টু আর সমান হবে 88, বা আর সমান সমান 88 ইন্টু 1-এর 2, এটা দিয়ে গেলে উল্টে যাবে, এইটা 7 বাই 22, 2 দিয়ে কাটলে 44, 22 দিয়ে কাটলে 2, অতএব আর সমান সমান 7 দুগুণে 14।
আমাদের কি বের করতে হবে? আচ্ছা, একবার দেখে নেওয়া যাক। দেখো, তির্যক উচ্চতা দেওয়া 2 সেমি দেওয়া আছে, শঙ্কুটির বক্রতলের ক্ষেত্রফল। তো দেখো, শঙ্কুটির তির্যক উচ্চতা সমান 2 ডেসিমিটার সমান 20 সেমি বা সেন্টিমিটার। অতএব শঙ্কুটির বক্রতলের ক্ষেত্রফল পাই আর এল, পাই মানে 22-এর 7, আর মানে 14, এল মানে 20 বর্গ সেমি। 7 দুগুণে 14, 2 গুণে 4, 4 দুগুণে 8, 4 দুগুণে 8, আর এই 0, তো বর্গ সেমি। দেখো, এবার 12-র অঙ্কটি, এখানে নম্বর দেওয়া নয়, আমি নম্বর দিয়েছি। যদি UI is equal to X I minus 45 by 10, summation F I UI is equal to 16 এবং summation F I is equal to 200 হয়, তবে এক্স বারের মান নির্ণয় করো। তো দেখো, 4-এর 12-র অঙ্কটি ইউআই আছে এক্স I minus 45 by 10, summation F I UI এইটা আছে 16, আর summation F I is equal to আছে 200। এক্স বারের মান বের করতে হবে। তো দেখো, অতএব এক্স বার is equal to 45 বিয়োগ করা হয়েছে, 45 যোগ হচ্ছে 45 plus summation F I UI by summation F I ইন্টু 10 ইজুকাল টু 45 প্লাস 16 বাই 200 ইন্টু 10, 0 0 কাটছে, 4 4 16, 4 5 20, ইজিক্যাল টু 45 প্লাস 4-এর 5 ইজিক্যাল টু 45 প্লাস 0.8 ইজিক্যাল টু 45.8। তাহলে এক্স বার কত আসলো? 45.8। তো তোমাদেরকে একটাই পরামর্শ দেব, সেটা হলো তোমরা প্রতিটা অঙ্ক বারবার প্র্যাকটিস করতে থাকো। সামনেই তো মাধ্যমিক পরীক্ষা, আর বেশি দিন সময় নেই। তোমরা এখন প্রতিদিন এক্সাম মোডে থাকো আর প্রতিটা অঙ্ক যেগুলো গুরুত্বপূর্ণ অঙ্ক সেগুলো বারবার প্র্যাকটিস করতে থাকো। আরও একটা আবেদন করব তোমাদের কাছে, সেটা হলো যদি আমার এই চ্যানেলটিকে তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবে এবং লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই করবে। ধন্যবাদ সবাইকে।